সুপ্রভাত, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে কি বলবো তোমাদের আর কি, কি বলে যে ভিডিওটা শুরু করবো বুঝতে পারছি না। এখন ঘরটা যেহেতু অন্ধকার অন্ধকার দেখছো, এখন আমাদের এখানে কারেন্ট নেই। কালকে রাত থেকে এত পরিমাণে কষ্ট, মানে কি বলবো, গরমে না আমাদের চিকুও ঘুমোতে পারছে না। কালকে মোটামুটি একটা থেকে আর কি কারেন্ট নেই, প্রায় দু আড়াই ঘন্টা পুরো কারেন্ট নেই। তার মধ্যে চিকু তো ঘেমে স্নান হয়ে যাচ্ছে। এবার আমরা তাও একটুখানি যে ঘুমানোর চেষ্টা যেই করছি, একবার হচ্ছে কি ও বলে যে মা জল দাও, একবার বলছে টয়লেট যাব, একবার বলছে গরম হচ্ছে, এই করছে। মানে আমিও যখন একটু ঘুমিয়ে পড়ি অমনি তখন বলছে মা জল দাও, মানে বাথরুম যাবো, এইসব করতে থাকছে। তো এই করে করে আমারও ঘুম হলো না। আজকে ঘুম থেকে উঠতে উঠতে প্রায় আটটা সাড়ে আটটা মতন বেজে গেছে। আর সকালে উঠেই চিকুর পাপা আর কি বাইরে গেছে, আমাদের উপরে যে জেঠু থাকে উনি হচ্ছে গিয়ে রীতিমতন ডেকে বলছে যে এরকম আমাদের চিকু কিনা খুব চিৎকার করছে, ওনাদের কিনা প্রচুর অসুবিধা হচ্ছে, ঠিক আছে। তো তো এই কথাটা চিকুর পাপা শুনে সকালে তো মানে স্বাভাবিক একটা মাথা গরম হয়ে যাবে না। এবার দেখো চিৎকার বলতে সেরকম কিছু না, কালকে আমরা রাতে ভাবো যে কারেন্ট নেই, সেখানে বাচ্চা মানে আমার আমাদেরই কেমন একটা অসুস্থ আমরা ফিল করছি, যে একটা অস্বস্তি হচ্ছে, যে গরম হচ্ছে, ঘুমোতে পারছি না। মানে আর কালকে রাতে যেন সেই সময়টা যেন হাওয়া ফাওয়া কিছু নেই, কেমন আর গুমটো মতন হয়ে রয়েছে। আর ওই আগে যে বাড়িতে থাকতাম সেখানে তো খোলামেলা জানালা ছিল, খুব একটা অসুবিধা হতো না। আর এখানে যেন হাওয়া ফাওয়া কিছু আসছিল না, প্রচুর গরম লাগছে। আমাদের ঘুমোতে ঘুমোতে প্রায় আড়াইটে তিনটে বেজে গেছিলো। স্বাভাবিক, জানি না ওদের উপরে কি আওয়াজ গেছে না গেছে। সকালে সকালে উঠেই চিকুর পাপা বললো যে না, এই বাড়িতে আর একদমই থাকা যাবে না, অসম্ভব ব্যাপার আর কি। তো সবসময় এরকম করে বলছে। তো বলে সকালবেলা আমরা গেলাম, সকালবেলা মানে ঘুম থেকে উঠলাম। তো তারপরে ঝটপট আর কি উঠে পড়েছিলাম। উঠলাম তখন মোটামুটি পৌনে আটটা মতন বাজে। উঠেছি, উঠে ফটাফট জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, নিয়ে বললো যে চলো অন্য একটা জায়গায় ঘর দেখতে যাব। তো সেখানে গেলাম, গিয়ে না আমার খুব একটা ভালো লাগেনি আর মানে আসলে ওই টোটাল বাড়িটা হচ্ছে কি তিনতলা বাড়ি, নিচের ফ্লোরটা আর কি ভাড়া দেবে। মোটামুটি সবই ঠিক ছিল, তবে অনেক বড় একটা এরিয়া নিয়ে বাড়িটা, আর অনেক বড় উঠোন আছে, অনেক ঘর আছে, ডাইনিং রুম, আর তিনখানা ঘর আর একটা তোমার ডাইনিং রুম আছে। সব কিছু ভালো, তবে না মানে ওখানে যেহেতু অনেক দিন ভাড়া থাকেনি তো, আর প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে রয়েছে। মানে এমনি ঘরদোর সব ঠিক আছে, আর মেঝে ফেঝে না পুরো কালো স্পট পড়ে গেছে। আর আমি যেহেতু আমার একটা খারাপ অভিজ্ঞতা রয়েছে যে যে বাড়িতে দীর্ঘদিন মানুষ থাকে না সেই বাড়ির যে কী অবস্থা। আর এখন এই মুহূর্তে আমার এমন একটা ম্যানিয়া হয়ে গেছে, ওই নোংরা অবস্থা আমি মানে আমার পক্ষে দেখাও সম্ভব নয়, আর সেগুলো আমার একার পক্ষে ক্লিন করাও সম্ভব নয়। আমাদের এখান থেকে বাড়িটা বেশি দূরে নয়, খানিকটা দূরে আর কি। আর চিকু তখন ঘুমোচ্ছিল, ওর উপর পাপা বললো যে ও নয় থাক, আমরা যাবো আর আসবো। তো আমরা রেডি হয়ে গেছি, বার হবো কি তখন দেখলাম চিকু উসপাস করছে। ওকে ওই অবস্থাতে ব্রাশ করানো না মুখ ধোয়ানো কিচ্ছু না, সাথে সাথে স্কুটি করে আমরা বেরিয়ে গেলাম, গিয়ে দেখে তারপরে আর কি ওকে নিয়ে এলাম। এখনও পর্যন্ত ওর ব্রাশ করানো হয়নি, ওকে ফ্রেশ করানো হয়নি, তো এই আর কি। তো এই নিয়ে খুব একটা আর কি ভালো লাগলো না, না বলে দিয়ে এলাম। তো বিকেলেও দেখতে যাওয়া হবে। তো আমি ফিরে এসেই আর কি যে ড্রেসটা চেঞ্জ করবো, রান্না বান্না রয়েছে, আবার দেখো লোডশেডিং হয়ে গেছে। এত বিরক্ত লাগছে কি বলবো তোমাদের, মাথায় তো হাজার একটা চিন্তা থাকে, তার মধ্যে আবার এগুলো শুরু হয়েছে, তো যার জন্য একদমই ভালো লাগছে না, মন মেজাজ সবারই খারাপ যে কি হবে এবার, আবার এই সমস্ত জিনিসপত্র বয়ে নিয়ে যাওয়া নিয়ে আসা, মানে বুঝতে পারছো একটা মানে কি খাটুনি একটা ব্যাপার। তো সেই দিক থেকে ভাবলে ভাল লাগছে না যেন আর। তো দেখা যাক কি হয়। তো চলো অনেক কথাই বলে ফেললাম, তোমরা ভিডিওটা দেখতে থাকো, রান্নাবান্না সমস্তটাই রয়েছে, তো চলো।
আর তারপরে চিকুর পাপা বললে একটু চা বসাও, আর যে সকাল থেকে চা না খেয়ে যার দিন শুরু হয় না, আজকে তো অনেকটাই দেরি হয়ে গেছিলো, তো সেই জন্য এখন ওর জন্য চা বসিয়ে দিচ্ছি। আর আমাদের সকালে মুড়ি বিস্কুট করে কিছু একটা খেয়ে নেব। আর আগের দিন রাত্রিবেলা একটু প্ল্যানিং করেছিলাম আজকে একটু চিকেন কষা করবো মাখা মাখা করে আলু ছাড়াই, তার সঙ্গে একটু করবো জিরা রাইস। তো এদিকে চাটা এখন ঝটপট বানিয়ে দিচ্ছি, ঘরে টুকটাক অনেক কাজকর্ম রয়েছে। রবিবার হলে কিন্তু সংসারে অনেক কাজকর্মই থাকে যেগুলো অন্যদিন করা সম্ভব হয় না। আজকে কিন্তু চিকুর পাপা আছে মানে আমার কিন্তু হাতে হাতে অনেক কাজ করে দেয়, যেমন ধরো হয়তো ঘরটা একটু মুছে দিল, বা হয়তো জামা কাপড়গুলো হয়তো কাচলাম সেগুলো একটু মেলে দিল, বা বাজার হাট সমস্তটাই কিন্তু ও সামলে দেয়, যার জন্য রবিবার করে আমার একটু সুবিধা হয়। আর আজকে এত পরিমাণে গরম পড়েছে সেই জন্য এই গেঞ্জি কাপড়ের শর্ট ওয়ান পিসটা পরলাম। সবসময় তো ঘরে থাকি, কোথাও আর যাওয়া হয় না, বেকার জামা কাপড়গুলো রেখে কী বা হবে, তো সেই জন্য একটু পরলাম আর কি। আর আগের দিনের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম চিকু ভাত খাওয়ার সময় খুব দুষ্টুমি করে, এক জায়গায় বসে থাকে না। তো সেখানে বেবি ডট কম আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছো, চিকুকে যখন ভাত খাওয়াবে তখন গল্প পড়ে শুনিও, তাহলে দেখবে খাওয়ার সময় এক জায়গায় বসে থাকবে।
না গো দিদিভাই, ওইসব এখনকার বাচ্চারা, ওইসব গল্পের বাচ্চারা আলাদা আর এখনকার বাচ্চারা আলাদা। ওদেরকে ফোন না দিলে ওরা এক জায়গায় মানে বসে থাকা তো দূরে থাক, তোমার এদিক ওদিক শুধু ছোটাছুটি করতে থাকে। তো চিকুও সেরকমই আর কি। খাওয়ার সময় ফোনটা দিলে কি হয়, খুব তাড়াতাড়ি কিন্তু ওর খাওয়া হয়ে যায় আর আমার অনেকটা সময় বেঁচেও যায়, এই আর কি।
আর এদিকে না আমি তাড়াহুড়োর সময় স্ট্যান্ডে ফোনটা লাগিয়ে ভিডিও শ্যুট করেছি, আর এডিটিং করার সময় দেখতে পাচ্ছি কেমন কোয়ালিটিটা কেমন ধোঁয়া ধোঁয়া এসছে। আসলে না ভিডিও করার আগে একটু ক্যামেরার লেন্সটা একটু চেক করে নিতে হয় যে ক্লিন আছে কি না, আর আমার সেটা দেখা হয়নি। তো যাই হোক, এই যে সকাল থেকে আমার কাজকর্ম শুরু হয়ে গেছে। আর আজকে ভাবছি বিকেলের দিকে একটু বার হব, তবে না এখন ঘরে থেকে থেকে এমন হয়ে গেছে বাইরে বার হতে আর ইচ্ছে করে না, আবার মনে হয় রেডি হতে হবে। ওই যে মানুষ বলে না অভ্যেসের দাস, সেরকমই হয়ে গেছি মনে হয়।
আগে তো একদমই বাড়ি থাকতে পারতাম না, যেটা অভ্যেস আর কি। বিয়ের আগে আমি সকাল সাতটার সময় বেরিয়ে যেতাম আর রাতে ফিরতে ফিরতেও সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা বেজে যেত। সারাদিন টিউশন পড়ানো, জব করা, আমার এতেই আমার সময় চলে যেত। আর সেই জায়গা থেকে এখন একদম ঘরবন্দি হয়ে গেছি না, মানে প্রথম প্রথম তো খুব কষ্ট হতো, মন খারাপ হতো যে ইস, আমি এরকম বন্দি জীবনে রয়েছি। তবে বিশ্বাস করো এখন এই মুহূর্তে এসে এইটা একদমই মনে হয় না। আমার মনে হয় জীবনে সাকসেস করতে গেলে তোমাকে একা থাকতে হবে, নিজেকেই কিন্তু সফলতার উদ্দেশ্যে এগিয়ে যেতে হবে। কেউ তোমাকে কিন্তু হেল্প করতে আসবে না। হ্যাঁ, মুখে হয়তো বলবে হ্যাঁ আমি তোমার পাশে আছি, কিন্তু কেউ পাশে থাকে না। আর ওই বন্ধুবান্ধব এখানে সেখানে আড্ডা মেরে সময় কাটিয়ে আলটিমেট কিছুই পাওয়া যায় না। তো যেটা এখন আমি বুঝেছি আর কি, এখানে আমি একা থাকি, সত্যি কথা অনেক ভালো আছি গো। ওই কে কী বললো না বললো এই সমস্ত কথা মাথায়ও আসে না। আর স্নানের সময় কয়েকটা জামা কাপড় কেচে দিয়েছিলাম, সেগুলো এখন মেলে দিয়েছি। আর আজকে যেহেতু শ্যাম্পু করেছি, শ্যাম্পুর পরে চুলে কোনো রকম একটা সিরাম আমাকে দিতেই হয়, আর না দিলে না চুলগুলো পুরো একদম সোনপাপড়ি হয়ে থাকে। এমনিতেও আমার চুলটা একটু কার্লি মতন, সেই জন্য একটু সিরাম লাগিয়ে নিলাম। আর আজকের ওয়েদারটা কিন্তু সকাল থেকে দেখছি একটু মেঘলা হচ্ছে, আবার রোদ হচ্ছে, মনে হচ্ছে কোথাও একটা বৃষ্টি হয়েছে আজকে। আর কণিকা দিদিভাইয়ের জন্য অনেক ভালোবাসা। দিদিভাই প্রতিদিন আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে, সেরকমই একটা কমেন্ট করেছে, দীপা আমি লাইক আর কমেন্ট করে ভিডিওটা দেখতে শুরু করলাম। দীপা ভিডিও দেখার পরে আমার মনের মধ্যে একটা ভালো লাগা কাজ করে। তো thank you go দিদিভাই, এইভাবে পাশে থেকো। আর এক মিষ্টি বনু আছে আলিসা, যে আমাকে প্রতিদিন সুন্দর সুন্দর কমেন্ট করে। তো আলিসা লিখেছে, আমিও আজ টক ডাল করেছিলাম সুইটহার্ট, আমার হাজব্যান্ডও ডেলি খায়, ওর ফেভারিট। সত্যি কথা বলতে এই গরমের সময় না সবথেকে শান্তির খাবার হলো ঝিঙে দিয়ে মাছের ঝোল, যেটা ভালো লাগে পাতলা করে, আর যেটা ভালো লাগে একটু আমডাল। সত্যি কথা এই দুটো হলে না আর কিছুই কিন্তু লাগে না। আর ওই গরমের সময় না রিচ খাবার দাবার খেতে একদমই ভালো লাগে না। তবে রবিবার হলে কিন্তু একটু চিকেন, একটু মাটন বা একটু ভালো মন্দ কিছু রান্না করতে ইচ্ছে হয়। আর সপ্তাহে তো সব দিন তাদের তো সময় থাকে না, ওই অফিস যাতায়াতে ওখানেই সময় লেগে যায়। আর রবিবার হলে কি হয়, ছুটির দিন থাকে, সবাই একটু মানে আজ ধীরে স্বস্তি খেতে পারে এবং একটু রসিয়ে কষিয়ে রান্নাও হয় আর কি।
আগের দিনকে তোমাদেরকে বলেছিলাম, আচ্ছা তোমরা বলবে তো যে বাড়ি নিলে ভালো হয় নাকি ফ্ল্যাট নিলে। বেশিরভাগ কিন্তু কমেন্ট এসছে দিদিভাই তুমি একটা ফ্ল্যাট নিতে পারো, আরও অনেক কিছুই বলেছো, ফ্ল্যাটে অনেক সুবিধা অসুবিধার কথাও বলেছো। তবে দেখা যাক ভাগ্যে আমাদের জন্য ঠিক কী অপেক্ষা করছে। এর মধ্যে কিন্তু অনেক ঘরটর দেখেছি, তবে মনের মতন হচ্ছে না। আসলে না এই রকম ঘর দেখা বা মনের মতন হওয়া কিন্তু একটা অসম্ভব ব্যাপার আর কি হয়ে উঠেছে। আগের বারে যেরকম কত খুঁজে খুঁজে এই বাড়িটা পেয়েছি, আবারও সেই শুরু হয়েছে একই কাজকর্ম। তো দেখা যাক। আর সুরভি বলেছ, সবাই বলে ফ্ল্যাটে কিনা দম বন্ধ লাগে, একা একা লাগে, কিন্তু আমরা যারা নিজেদের সংসারটা ভালোবাসি, পরনিন্দা পরচর্চা করতে ভালোবাসি না, তাদের জন্য ফ্ল্যাটটা কিন্তু বেশ ভালো হবে। সুন্দর নিজের মতন করে থাকতে পারবে, কারোর সাথে মেলামেশা করারও দরকার নেই, অশান্তিও দরকার নেই। এটা একদমই ঠিক বলেছ সুরভি, আমারও সেটাই মতামত। তবে যখন মাঝে করে একটা ফ্ল্যাট দেখেছিলাম, আমার না একটুখানি মানে কেমন ঢুকে না একটা অস্বস্তি লাগছিলো, যেহেতু সেকেন্ড ফ্লোরে ছিল তো। তবে আমার এখন এই সময় মনে হয় যে একটা সুন্দর দেখে ওয়ান বিএইচকে হোক, তবে সেটা সুন্দর হওয়া চাই, তাও আমি সেখানে অ্যাডজাস্ট করে নেব, এরকমই মনে হচ্ছে। তো দেখা যাক কি হয়। আমার এই ঘরে সেই সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু এইভাবে সময় কেটে যায়। আমার প্রত্যেকটা দিন কিন্তু আমি এইভাবে ক্যামেরাবন্দি করি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। একটা সময় কিন্তু এগুলোই কিন্তু আমাদের স্মৃতি হয়ে থেকে যাবে।
তাই না?
সারাদিনের কাজকর্ম কিন্তু আমরা এক এক সময় খুব বিরক্ত লাগে, করতেও ইচ্ছা হয় না। তবে কি জানো তো, এই ঘরেই কিন্তু একটা সংসার কিন্তু একটা মেয়ের কাছে সুখের ঠিকানা। আমার ঘরে কোনো দামি দামি ফার্নিচার নেই, তবে যতটুকু আছে তাই দিয়েই কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। একটা পরিপাটি স্নিগ্ধ ঘর মানেই সুখের ঠিকানা। আমরা সংসারে সারাদিনের গোছানো কাজকর্ম দিয়ে কিন্তু একটা সুন্দর সংসার আমরা তৈরি করতে পারি। আর এদিকে এখন ঘরটা আমি সুন্দর করে ঝাড় দিয়ে দিয়েছি, ঘরে কোথাও ধুলো নেই। ভালো করে কিন্তু দুটো ঘর, ডাইনিং রুম, রান্নাঘর, সমস্ত জায়গা কিন্তু ভালো করে ঝাড় দিয়েছি। তারপরে দেখো আমি এই উঠোনের এই সাইডটুকু আর কি ঝাড় দিয়ে দিচ্ছি। সকালে যদিও ওই আরেক দিকে যে বড় উঠোনটা রয়েছে সেটা কিন্তু ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই সামনেটা দেখতে পাচ্ছ মানে শুকনো যে আম পাতা রয়েছে সেগুলো পড়ে পুরো ভরে গেছে, এখন একটু ঝাড় দিয়ে দিচ্ছি। তবে আজকে আমাকে কিন্তু আর ঘরটা মুছতে হবে না। চিকুর পাপা বললো যে ঠিক আছে তুমি ভালো করে ঝাড় দাও, আমি তাহলে ঝটপট মুছে দেবো। এই রকম কিন্তু একটা সংসারে স্বামী স্ত্রী মিলে যদি কোনো কাজ করা যায় তাহলে সেই সংসারটা কিন্তু সুখের হয়ে ওঠে। তা না হলে ওই একজনের ঘাড়ের উপর সমস্ত কাজকর্ম থাকলে না তখন সংসারটা সংসার বলে মনে হবে না, তখন একটা ঘাড়ে বোঝা বলে মনে হবে। আর তারপরে আবারও লোডশেডিং হয়, আমি কোনো রকম আর ভিডিও শ্যুট করার আমার ইচ্ছেই হচ্ছিল না। অফ ক্যামেরাতে সমস্ত রান্নাবান্না সেরে নিয়েছিলাম।
আজকে ওই যে বললাম একটু জিরা রাইস করেছিলাম, আর একদিকে করেছি চিকেন কষা, মাখা মাখা করেই বানিয়েছি। আর আমার আর চিকুর জন্য একটু সাদা ভাত রেখেছি, তবে এতটা ভাত তো চিকুর পাপা খেতে পারবে না, আমিও একটু দুপুরে খেয়েছিলাম। আর চিকুকে যেহেতু এই সমস্ত ঘি দিয়ে ভাজা ভাত আমি একদমই দেবো না, ওই শুকনো ভাত ওর জন্য রেখেছিলাম, সাদা ভাত, ওই দিয়ে মাংসর ঝোল করে মাখিয়ে ওকে খাইয়ে দিয়েছিলাম। আর আমাদের জন্য এই খাবার রয়েছে। এখন চিকুর পাপার প্লেটটা রেডি করে নিচ্ছি, তারপরে চিকুকে খাইয়ে দেবো, তারপরে আমিও খাওয়া দাওয়া সেরে নেব। আর আজকে কিন্তু খাওয়ার মেনুটা দারুণ ছিল। পরের ভিডিওতে কিন্তু একটা সুন্দর জিনিস তোমাদেরকে শেয়ার করব, সেটা আমি অ্যামাজন থেকে পারচেস করেছি, দারুণ প্রোডাক্ট, সেখানে তোমরা অনেক কিছুই বানাতে পারবে।
তো এই যে বন্ধুরা, আমার রান্নাবান্না সমস্তটা কমপ্লিট হয়ে গেছে। আজকে এত গরম লাগছে না, উফ, মানে কতক্ষণে মনে হচ্ছে একটু ফ্রেশ হয়ে বসবো, তবে আজকে এত রেস্ট নেওয়া হবে না। বিকেলবেলা আজকে যদিও বার হব। আর আমাদের চিকু চলে এসছে, মানে আগে যখন ওই ব্ল্যাকি ম্যাও ম্যাও করে ডাকতো, সেটা এখন শুনে নিয়েছে, ও এখন সারাক্ষণ ওই ম্যাও ম্যাও করতে থাকে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কয়েকটা থালা বাসন রয়েছে সেগুলো মাজবো, মেজে আজকে দুপুরে আর রেস্ট নেবো না। বিকেলবেলা আজকে চিকুর বাবা কি মনে হলো হঠাৎ বললো যে চলো বিকেলে তোমাদেরকে নিয়ে ঘুরতে যাব। তো সেই জন্য ভাবছি যে সে মানে ভেবেছি আজকে বিকেলে বার হব, আর এখন একদমই রেস্ট নেবো না, সমস্ত কাজকর্মগুলো সেরে নেব, নিয়ে আমি আর চিকু আজকে বার হব। কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা দেখতে পারবে। আর আমাদের চিকুকে আজকে আর ঘুম পাড়াচ্ছি না, তার কারণ ঘুমিয়ে পড়লেও সন্ধে হয়ে যাবে, আর সন্ধে হয়ে গেলে চিকুর পাপা আর নিয়ে যেতে চায় না, বলে রাত হয়ে গেছে বাচ্চা নিয়ে এত এইরকম করতে থাকে। তো যাই হোক, তো ওকেও জাগিয়ে রেখেছি আর আমিও টুকটুক করে কাজকর্ম সেরে নিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো।
আর এখন এই যে কয়েকটা থালা বাসন পড়েছে সেগুলো মেজে নিচ্ছি। এরই সঙ্গে চলো আমার মিষ্টি মিষ্টি দিদিভাই বোনেদের নাম নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছে প্রিয়া ঘোষ, আমার lifestyle baby dot com, Surabhi Mondal Ghosh, my simple lifestyle, Jahanuri Khatun, Santosh Mondal, Puja Singh, Shweta lifestyle থেকে দিদিভাই, আলিশা মাহাতো, অঙ্কিতা সাহা দিদিভাই, দেবী, সকাল সন্ধ্যা daily vlog, Swarnali lifestyle, Ankita Sarkar দিদিভাই, শ্রেয়সী, আমাদের ছোট সংসার, তুলা দিদিভাই, বন্দি পাখি আইডি থেকে এক দিদিভাই, আর কমেন্ট করেছে সুরভি।
মঞ্জুলা সকাল
আমার সকল দিদিভাই বোনেদের জন্য অনেক ভালোবাসা, এইভাবে তোমরা আমার পাশে থেকো। আর প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এদিকে আমার এক ঝুড়ি থালা বাসন ছিল, সকাল থেকে ওই বাসন মাজিনি, ওই জমিয়ে রেখে রেখে এক ঝুড়ি বাসন হয়ে গেছে, সেগুলো প্রত্যেকটা মেজে নিয়েছি। আর প্রত্যেকবারের মতন এই যে সিঙ্ক এরিয়াটাও সুন্দর করে মেজে নিতে হয়, তা না হলে না জলের স্পট পড়ে যায়। তো সেই জায়গাটা ভালো করে স্কচ ব্রাইট দিয়ে মেজে নিয়েছি, এবার ধুয়ে দেবো। তোমরা অনেকেই বলো যে আমি থালা বাসন কী দিয়ে এত মানে ক্লিন করি যে আমার থালা বাসনগুলো এত চকচক করে। তো এটার একটাই কারণ, সেটা হলো আমি এই ভিম লিকুইডই ব্যবহার করি, তবে স্কচ ব্রাইট একটু নরম হয়ে গেলে সেটাকে আমি সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দিই, আর একটু চেপে মাজতে হবে, দেখবে তাহলে প্রত্যেকটা বাসন কিন্তু এরকমই চকচক করবে।
তো দুপুরে খাওয়া দাওয়ার পরে আর একদমই তো রেস্ট নেবো না। তো খানিকটা ফল ছিল, তরমুজ আর আঙুর ছিল। তো আঙুরগুলো ভাবলাম আজকেরই খেয়ে নিই। আঙুর ফল কিন্তু কেউ অতটা খেতে চায় না, ওই আমার জন্য এক ঝুড়ি আঙুর ফল ধুয়ে নিয়েছি আর ওদের জন্য তরমুজ ছোটো ছোটো পিস করে দিয়েছি। আজকের এই গরমের চোটে কেউ আর বিছানাতে শোয়নি দুপুরবেলা। পাশে যে রুমটা আছে ওখানে নিচে বিছানা করে চিকু আর চিকুর পাপা শুয়ে রয়েছে, আর আমি এদিকে বিছানায় বসে বসে ওই জানালা থেকে দেখছি আমাদের এই মাঠে না কত গরু সব বেঁধে রেখে দিয়েছে। এই রোদের মধ্যে ওদের তো কী কষ্ট হচ্ছে বলো, পুরো ফাঁকা জায়গা, না একটু কোথাও ছায়া আছে না কিছু আছে, ওখানেই ওদেরকে বেঁধে রেখে দিয়েছে। তো যাই হোক, এবার এই যে জানালাগুলোও বন্ধ করে দিচ্ছি, যেহেতু একটু পরে বেরিয়ে যাব।
এই যে বন্ধুরা, ঘড়িতে বেজে গেছে এখন সাড়ে পাঁচটা। তো এবার আমি রেডি হয়ে নেবো। আর চিকু কিন্তু যাওয়ার জন্য ভীষণ এক্সাইটেড, যেই বলেছি যে বাপি আজকে তোকে নিয়ে ঘুরতে যাব, আমরা রেস্টুরেন্টে যাব, এরকম যখন বলেছি ওর তো ভীষণ আনন্দ হচ্ছে। আর শুধু বলছে জামা প্যান্ট দাও, জামা প্যান্ট দাও, এই করছে। তো এখন ওকে ফ্রেশ করি, আগে ওকে রেডি করব, তারপরে আমিও রেডি হব। আর কি হয় জানো তো, আমরা যখন আগে রেডি হয়ে যাই, ও যখন দেখে আর দু মিনিট মানে বসবে না, অসহ্য হয়ে যায় বার হওয়ার জন্য। তো সেই জন্য ভাবছি যে আগে আমরা রেডি হয়ে নেব, তা রেডি করাবো, তারপরে আমরা রেডি হব। আর বাইরে প্রচণ্ড মশা গো, ওই জন্য আমি জানালাগুলো আগে ভাগে বন্ধ করে দিয়েছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর জেঠুদের বাগানে এই একটা বড় আম গাছ, এত পরিমাণে মানে ফুল হয়েছিল, ভাবলাম যে হয়তো প্রচুর আম হবে, তবে ওই মাঝে করে ঝড় বৃষ্টিতে দেখছি বেশিরভাগটা ঝরে গেছে, কয়েকটা রয়েছে আর কি। আর এই যে পাশে এই যে গাছটাকে দেখতে পাচ্ছ, এটা হলো ইনডোর প্ল্যান্ট। এই গাছটার নাম আমি ঠিক জানি না। আর এই গাছটা যে এত বড় হয় আমি কখনো দেখিনি, এই প্রথমবার আর কি দেখছি যে এই গাছটাও এতটা বড় হয়। এই গাছগুলো জেঠু না বিক্রি করে, ওই প্রায় সময় দেখেছি একটা লোক আসে, ওই শুধু মানে মুখগুলো মানে ভেঙে ভেঙে নিয়ে নেয়, এক একটা ডালের পিস মনে হয় পাঁচ ছ টাকা করে নেয়, আর এক বস্তা উনি এরকম ভেঙে ভেঙে নিয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো এখন সন্ধে দেবো, তো ওদিকে কিন্তু চিকুকে জামা প্যান্ট দিয়ে এসছি, তো ওকে আবার রেডি করাবে, আর আমি এদিকে সন্ধেটা এখন দিয়ে দিচ্ছি। বাইরে এত পরিমাণে হাওয়া হচ্ছে, মোমবাতিগুলো না শুধু একটুখানি জ্বললো, তারপরে হয়তো দেখা যাচ্ছে নিভে যায়। এর আগের দিনেও ওরকম তুলসী মঞ্চতে মোমবাতি দিয়েছি, একটুখানি জ্বলেই দেখেছি হাওয়ার জন্য নিভে গেছে। এই সন্ধ্যের সময় কিছু না দিলেও কেমন খারাপ লাগে, তো ভাবলাম যে নিভে যায় যাই যাক, আমি আমার দায়িত্ব দিয়ে দিই আর কি। আর দেখো চিকুকে বললাম ওকে রেডি করিয়ে দাও, চিকু এক ছুট মেরে এখানে এসছে মা কি করছে দেখার জন্য। ও যেহেতু সবসময় সন্ধ্যের সময় দেখে যে মা এরকম তুলসী মঞ্চতে হচ্ছে ধূপ ধুনো দেয়, তারপর আরতি করে, এগুলো দেখে, তো সেই জন্য ও আর ঘরে থাকলো না, দেখো আমার সঙ্গে হাজির হয়েছে। আর আমি যেই দেখো একটু নমো করছি, ওকে কিন্তু নমো করার কথা কিছু বলতেই হয় না, ও কিন্তু একা একাই হাত জোড়ো করে নমো নমো করতে থাকে, ওং নমঃ শিবায় বলতে থাকে। ও ওর মতন করে দেখো ঠাকুর পুজো করে নিচ্ছে একটুখানি। আর আগের ভিডিওতে আমার ছোট্ট সংসার আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছো, আজ প্রথম তোমার ভিডিও দেখলাম, ভীষণ সুন্দর করে তুমি ঘর গুছিয়ে রাখো। তো thank you গো দিদিভাই, এইভাবে আমার পাশে থেকো।
আর সুয়েতা দিদিভাই একটা কমেন্ট করেছে, তো কমেন্টটা পেয়ে সত্যি মনটা খুব খারাপ হয়ে গেল। তো দিদিভাই লিখেছে, আমার মায়ের খুব শরীর খারাপ, মাকে নিয়ে হসপিটাল বাড়ি করতে করতে আজ আমি ক্লান্ত, তোমার ভিডিও দেখে মাইন্ড ফ্রেশ করছি, তুমি একবার ভিডিওতে মায়ের কথা বলো যেন মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আমার মা তোমার ভিডিও দেখে। প্রথমেই বলি, মায়ের শরীর খারাপ হলে না সত্যি কিছুই ভালো লাগে না, মানে মা তো একটা পৃথিবী বলতে গেলে, তাই না? সেখানে তোমার মায়ের শরীর খারাপ, বুঝতে পারছি তোমার মন খারাপ হচ্ছে। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যাতে তোমার মা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এই যে তুমি এবং তোমার মা আমার ভিডিও দেখো, আমার এটা শুনে খুব ভালো লাগলো। তোমরা এইভাবে আমাকে আশীর্বাদ করো, জীবনে যেন আমি অনেকটা এগিয়ে যেতে পারি।
হ্যাঁ, তোমার নাকে কি হয়েছে? ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, এটা কি হচ্ছে? আচ্ছা চলো তোমার খাইয়ে দিই।
তারপর চিকুকে একটু ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, যেহেতু সেই দুপুরে ভাত খেয়েছিল, ও তো ফল ফল কিছু খায়নি, তো এখন অল্প করে ম্যাগি বানিয়ে দিয়েছি, ওকে একটু খাইয়েছি আর আমিও খেয়ে নিয়েছি। আমরা জানতাম যে আজকের আমরা যাচ্ছি মেলাতে, মানে আমাদের এখানে না চড়কের একটা কোথাও একটা মেলা হতো, তো সেই উদ্দেশ্যে আমরা সবাই বেরিয়েছিলাম। গিয়ে দেখলাম মেলাটা হচ্ছে না, আমরা সঠিক জানিও না যে মেলাটা হয়ে গেছে নাকি হচ্ছে, সেইভাবে গিয়ে দেখলাম সত্যি মেলাটা হয়নি, একটু মনটা খারাপ হয়ে গেছিলো। তারপর ভাবলাম যে চলো ফেরার পথে না একটু রেস্টুরেন্ট যাব, অনেক দিন একসঙ্গে বসে সময় কাটানো হয়নি। তো বসে আর কি এই দুটো চিকেন রোল আমাদের জন্য অর্ডার করেছিলাম, আর চিকুর জন্য একটা ক্রিসপি চিকেন ওর জন্য অর্ডার করেছিলাম। আর ফেরার পথে আমার টুকটাক জিনিসপত্র কিনে এনেছিলাম, দুটো হেয়ার ব্যান্ড, দুটো নেল পলিশ, একটা হচ্ছে গিয়ে ওই নেল পলিশ রিমুভার কিনেছি, আর দুটো শ্যাম্পু আর কি। চিকু তো অত বোঝে না, ছোটো, ও দেখো একা একা এই হেয়ার ব্যান্ডটা মাথায় দেওয়ার চেষ্টা করছে, দেখবে একা একা কীভাবে হেয়ার ব্যান্ড পরবে। ওকে দেখে আমরা হাসতে হাসতে আমাদের পেট ব্যথা হয়ে গেছে, দেখো কীভাবে হেয়ার ব্যান্ডটা পরছে, আবার দেখাচ্ছে, বলছে মা মা এরম করে দেখাচ্ছে যে দেখো ও এখন মাথায় হেয়ার ব্যান্ড পরেছে।
ই বাবা, এ কি করে মাথায় দিয়েছিস? এটা এইরকম নয় রে, দেখা শোনাই।